আসসালামু আলাইকুম। এই মাত্র ঘুম থেকে উঠলো, এখন বাজে নয়টা, সাড়ে নয়টা বেজে গেছে। আর তারে কতক্ষণ ভুরি ডাকতেছি, সে উঠেই না ঘুম থেকে। হ্যাঁ উঠো।
রাতে আমি দুই চামচ চিয়া সিড ভিজাই রাখছিলাম আর এক চামচ মধু আর এক টুকরো লেবু দিয়ে এই তো আমি খেয়ে নিলাম। তারপরে এখানে এই তো নাস্তা আনছে হোটেল থেকে কিনি ছেলে। আর আমার ছেলের হোটেলের রুটি কি যে পছন্দ তা বলে বোঝানো যাবে না। তাই এই তো যে সময় মাদ্রাসা থেকে বাসায় আসে তখন কিন্তু খুব বেশিরভাগ হোটেলের রুটি কিনি খায়, আমি কিছুই বলি না। আর এখানে তিনজন নাস্তা খাওয়ার পরে তারপরে তো মেয়ে এখন বাজে প্রায় এগারোটার মতন, আর মেয়ে যাচ্ছে স্কুলে। আর ওয়েদারটা দেখেন একদম মেঘলা মেঘলা। আর তাকে রিক্সায় উঠাই দিয়ে আমি এই তো বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এই যে ছেলে ঘুমাইছিল সেই বিছনাটা এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার বিড়ালটা যখন বিছনা গোছাই আর ঘর ঝাড়ু দেই তখন যে কি বিরক্ত করে তা না দেখলে আর বুঝবেন না। এই যে দেখেন তার বিরক্ত ঠেলায় আমি বিছনা আর ঝাড়ু দিতে পারি না। যাই হোক, তারপরে এই তো এখন দুপুর, আর দুপুরবেলা রান্না করার জন্য আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিচ্ছি। এই যে দেখেন বড় বড় কই মাছ আর কিছু গুঁড়া মাছ বের করি এই তো ভিজিয়ে রাখলাম। যাই হোক, আজকের ভিডিওটা কিটা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই তো কী কী রান্না করব সেগুলো সব আমি বের করে নিচ্ছি। আর দেখেন কত বড় কই মাছ, এত বড় কই মাছ একটা রান্না করলে খাওয়া হবে না, নষ্ট করে ফেলাবে। তাই একটা কই মাছ তিন টুকরা করলাম আর একটা কই মাছ ছেলেকে ভেজে দিব। আর এখানে আমি বেগুন ভাজি করতেছি, তাই হলুদ মরিচ মাখিয়ে রাখছিলাম আগের থেকে। আর এখানে গুঁড়া মাছ চচ্চড়ি করার জন্য পেঁয়াজ কুচি, আলু, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু তেল দিয়ে এই তো হাতে মাখিয়ে নিলাম। তারপরে এখানে পাঁচমিশালি নদীর গুঁড়া মাছ এই তো দিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে এই আমি চুলার উপরে বসাই দিলাম। বেগুন ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন কই মাছটা ভেজে এখন দুপুর আর ছেলেকে গরম গরম ভাত আর এই তো বেগুন ভাজি দিব খাওয়ার জন্য। তারপরে এখানে আমি রান্না করব। আর এখানে যে কই মাছগুলা প্রথমে আমি কড়াইয়ের ভিতরে দিয়ে এপিট ওপিট সুন্দর করে ভেজে তারপরে উঠিয়ে নিব। ওই তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেলে তারপরে এখানে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে কিছুক্ষণ কষাই নেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ একটু পানি দিয়ে কষাই নেওয়ার পরে অফ ক্যামেরায় পানি দিয়ে দিয়েছিলাম। আর পানিতে বলক ওঠার পরে মাছগুলো দিয়ে রান্না করি। এই তো আমি এখন নামিয়ে নিলাম। আর আজকেরই দুপুরের খাবার ছিল আমাদের, এগুলা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর এখন বিকেল, আর বিকেলবেলায় যে পাটা ধার করার একটা লোক আসছিল, পাটাটা ধার করে নিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।